ট্যাঙ্ক শোধন করতেছি, তার মানে প্রতিটা ট্যাঙ্কে আমার 10 টাকার মতো খরচ হয়েছে।
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা মাছ ছাড়ার জন্য প্রথমে যে সিমেন্টের ট্যাঙ্কগুলো বানাই, সেই সিমেন্টের ট্যাঙ্কগুলা মাছ ছাড়ার আগে আবার শোধন করি। অনেকে ম্যাক্সিমাম আমরা সবাই সিমেন্টের ট্যাঙ্ক শোধন করার জন্য কলা গাছটাকে কেটে কলা গাছ তাতে 2 সপ্তাহ 3 সপ্তাহের মতো রাখি। যখন কলা গাছ পচে যায় তখন সিমেন্টের ট্যাঙ্ক শোধন হয়। তো এই প্রক্রিয়া এইভাবে চলতেছে সিমেন্টের ট্যাঙ্ক শোধন। দেখা গেছে আমরা গ্রামে যারা থাকি তাদের কলা গাছ থাকে, কলা গাছ আমরা সহজে পেয়ে যাই, এই কারণে কলা গাছ এনে ট্যাঙ্ক শোধন করতে পারি। ঢাকা শহরে দেখা গেছে অনেকে কলা গাছ পায় না, এগুলা শোধন করতে অনেকেরই প্রবলেম হয়ে পড়ে। এই জন্য আমি এবার সিমেন্টের ট্যাঙ্ক কিভাবে শোধন করা যায় চুন দিয়ে সেটাই আপনাদের দেখাবো।
এখন সিমেন্টের ট্যাঙ্ক শোধন করার জন্য আমি বাজার থেকে 1 কেজি চুন আনছি। এই চুনগুলো হচ্ছে পাথরের চুন, মানে দল আকৃতির থাকে। এগুলা যে কোনো হার্ডওয়্যার দোকানে বা রঙের দোকানে পেয়ে যাবেন আপনারা, 40 টাকা কেজি নেয়। তো আমি এই 1 কেজি চুন দিয়ে 4টা সিমেন্টের ট্যাঙ্ক শোধন করব। এর মধ্যে থেকে আপনাদের একটা সিমেন্টের ট্যাঙ্ক শোধন করে দেখাইতেছি। এখন চুনের এই কার্যকারিতা বাড়ানোর জন্য আমাকে এটাকে গালায় নিতে হবে। এই জন্য প্রথমে আমি বালতিতে নিয়ে নিচ্ছি, তারপর এখানে পানি দেওয়া মাত্র দেখবেন কি ম্যাজিক, এটার কি পাওয়ার। আপনাদের কাছে আমার রিকমেন্ডেড থাকবে যে আপনারা এরকম পাথরের যে দলাকৃতি যে চুনটা আছে এটাই নেবেন, এটার কার্যকারিতা একটু বেশি থাকে। অন্য যে গুঁড়া যে চুনটা আছে ওইটার কার্যকারিতা একটু কম থাকে। তো যেহেতু আমরা সিমেন্টের ট্যাঙ্ক শোধন করব সেই জন্য এটার পাওয়ারই দরকার। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন চুনটা ভালোভাবে ফুটতেছে। তো এখন গরম গরম চুনটা ব্যবহার করা যাবে না, একটু যখন ফুটাটা বন্ধ হবে, একটু ঠান্ডা হবে, তখন আমি এটা ট্যাঙ্কে ব্যবহার করব। চুনটা ফুটা বন্ধ হলে সাথে সাথে আমরা এই গরম চুনটাকে আমরা ট্যাঙ্কে ভালোভাবে দিয়ে দিব। চুনটা ফোটা বন্ধ হয়েছে ঠিকই, কিন্তু এখন চুনের ভিতরে গরম ভাবটা রয়ে গেছে। তো আমি এই গরম গরম চুনটাকে এখন ট্যাঙ্কের ভিতরে চতুর্দিকে দিয়ে দিব, যাতে 1 ইঞ্চিও ফাঁক না থাকে। সবচেয়ে ভালো হয় যদি একটা রঙের ব্রাশ হয়, রঙের ব্রাশ দিয়ে ভালোভাবে ডলে ডলে দিলে সবচেয়ে ভালো হয় কাজটা। তো আমার ভিতরে চুন দেওয়ার কাজটা কমপ্লিট হয়েছে। তো আমি এটাকে এইভাবে একদিন রেখে দেবো কিংবা 2 দিনও রাখতে পারেন। তারপর এটাকে ভালোভাবে ঘষে ঘষে সুন্দর মতো পরিষ্কার করতে হবে। 40 টাকার 1 কেজি চুন দিয়ে আমি 4টা ট্যাঙ্ক শোধন করতেছি, তার মানে প্রতিটা ট্যাঙ্কে আমার 10 টাকার মতো খরচ হয়েছে। তো আপনারা এইভাবে 10 টাকার মাধ্যমে একটা ট্যাঙ্ক শোধন করতে পারেন।
এইখানটাতে আমি চুন দিয়েছিলাম 2 দিন আগে, তো মোটামুটি শুকিয়ে গেছে। তো এখন আমি এটাকে ভালো করে ওয়াশ করে তারপর নতুন পানি দিয়ে দিব। তো এটাকে এখন পরিষ্কার করতে হবে, ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করতে হবে। তাই অনেক এখানে চুন যেভাবে লেগে গেছে, যেভাবে আটকায় রয়েছে এখন এটা ভালোভাবে পরিষ্কার করতে হবে।
ট্যাঙ্ক থেকে চুন ওয়াশ করার পরে এখানে যে কাজটা করছি আমি এর পরপরই পানি দিয়ে দিছি। তো পানিটা পুরো পুরো ফুল লোড করে দেওয়ার পর এখানে একদিন পানি রাখছি। পানি রাখার পর সেই পানিটা আবার ফেলে দিছি। ফেলে দিয়ে মোটামুটি একটু ভালো করে ওয়াশ করে আবার সেকেন্ড টাইমে আবার পানি দিয়ে কিছুদিন রাখছি। এখন দেখতে পাচ্ছেন গ্রিন ওয়াটার হয়ে গেছে। এরপর ট্যাঙ্কটা শোধন হইল কিনা সেটা পরীক্ষা করার জন্য আমি পাশের একটা ট্যাঙ্ক থেকে মিক্স গাপ্পির একটা ফ্রাই এনে এখানে ছাড়ছি। ছাড়ার পরে আমি দেখতে চাইছিলাম যে এটা সারভাইভ করে কিনা একদিন দুই দিন। এখন দেখতেছি না, একদিন দুই দিন মোটামুটি সারভাইভ করে গেছে, তার মানে ট্যাঙ্কটা শোধন হয়ে গেছে। এখন আমি যে কোনো মাছ এখানে আমি ছাড়তে পারি।
এই ট্যাঙ্কে আমার রেড টেল প্লাটিনাম আছে, ব্রুডগুলা এদের ওই যে ব্রিডিং চেম্বার দিয়ে রাখছি। এখান থেকে যদি ফ্রাই পাই তো এর ফাঁক দিয়ে বের হয়ে পুরো ট্যাঙ্কে মোটামুটি অনেক ফ্রাই আছে, ছড়াইছে, ছোট বড় তিন এজের আছে। তো এখান থেকে আমি কিছু যেগুলো কালেক্ট করছি, কিছু আরো কিছু রয়েছে ধরতে পারিনি, ওই যে দেখা যাইতেছে এখানে কালেক্ট করছি। এই যে ফিমেল দুইটা ধরছে আর মেলের সংখ্যাটা একটু বেশি আছে এখানে। তো এগুলোকে আমি ওই যে ট্যাঙ্ক শোধন যেটা করছি ওই সিমেন্টের ট্যাঙ্ক, ওখানে নিয়ে আমি ছাড়বো। এখানে দুইটা ব্রিডিং চেম্বার দিয়ে রাখছি, তো এদের এখানে যদি ফ্রাইটাই দেয় তো এর নিচ দিয়ে যে ফাঁক দিয়ে বের হয়ে যাবে। তো এদেরকে আমি এখন এদেরকে ব্রিডিং চেম্বার দিয়ে দিতেছি।
তো এতক্ষণ যাবৎ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিতে পারেন, আর চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।
তিনটা মেল একটা ফিমেল, এখানে তিনটা মেল একটা ফিমেল দিয়ে দিছি।